বন্ধুরা যারা সাদার মধ্যে খোঁজেন, সাদা কালো চোখো একটা নর পায়রা, নিচে বাজি প্লাস ওরা হবে, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঠোঁট সাদার মধ্যে কালো। এই হচ্ছে পাঞ্জা, দেখুন পুরো রেড পাঞ্জা, সাদা নোখ, আর ঠোঁটটা কিন্তু সাদা কালো চোখো, ঠিক আছে। এবার বাজিটা শখ করাবো। বন্ধুরা আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon lover. তো বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আজকে কিন্তু অফারে কিছু পায়রা থাকতে চলেছে খুবই কম দামে, দামগুলো বলে দেওয়া হবে, ঠিক আছে। সবুজের মধ্যে সাদা সবুজ ওরা খেলা পায়রা যারা একটু কম প্রাইসের মধ্যে চান তাদের জন্য কিন্তু খুব বেস্ট হবে। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয় কিন্তু বুঝতে পারবেন না। তো লাস্টে কিন্তু আজকে পায়রাগুলো দেখানো হবে, আর খুব সুন্দর সুন্দর বাজির কালেকশন আজকে আছে। তো ভিডিওটা দেখুন, অধিকাংশ পায়রা বাজি দেখিয়ে দেবো। তো যে পায়রাটা বাজি দেখাবো না সেটা বাজি গ্যারান্টি অবশ্যই থাকবে। তো এটা হচ্ছে চাকদা নদিয়া, তো নদিয়ার মধ্যে পড়ছে এটা। অনেকে অ্যাড্রেস জিজ্ঞাসা করেন, অ্যাড্রেস হচ্ছে চাকদা নদিয়া। ফার্স্ট এক পেয়ার শখ করুন, খুব সুন্দর বাজির কোয়ালিটি এদের, ঠিক আছে। নর মাদি পুরো একদম অ্যাক্টিভ, জোড়াও, ঠিক আছে। আপনারা ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে পায়রা দুটো জোড়া আছে, পুরো সেটিং পেয়ার, ঠিক আছে। বাজি কিন্তু খুবই সুন্দর। তো পায়রাগুলোর বাজিও আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। নটটাকে ছেড়ে দিলেও কোথাও যায় না, এত শিকারি পায়রা। তো নতুন পায়রা এটা, তাও আজকে নটটা কিন্তু দড়ি ছাড়াই আজকে আপনাদের বাজি দেখাবো, ঠিক আছে। পুরো ডিম বাচ্চা রানিং পেয়ার। তো দেখা যাক পায়রাগুলোর বাজি কেমন। এর হচ্ছে মাদিটা। তো এই যে দেখুন নটটাও বেরিয়ে চলে আসবে, ঠিক আছে। পুরো সেটিং পেয়ার কিন্তু, যার কারণে এই যে নটটা ডাক করছে এখানে, এই যে নটটা বেরিয়ে গেল। তো মাদিটার ফার্স্ট আপনাদের বাজিটা শখ করায়, চলো। এই যে পুরো পাক খেয়ে খেয়ে কিন্তু বাজি করছে মাদিটা। এই যে নরের বাজি দেখেন, পাক খাওয়াটা দেখেন, আর একসা বাজি, পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করবে। এই যে চারটে পাঁচটা বাজি করে বসে। এটা কিন্তু পুরো সেটিং পেয়ার, আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা হয়, ঠিক আছে। দেখুন নর পুরো ওর সাথেই কিন্তু লেগে আছে, আর নরের যখনই তুলে দেবো একদম সুন্দর ক্লিয়ার বাজি। চলো আহ আহ, এই দেখুন পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজি করবে। তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা বাজি করে এই যে বসে গেল সবুজ নর। আর মাদিটা এখানে বসে আছে, মাদিটার বাজিও দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। নরটা বেশি পোষ মানা, যার কারণে কিন্তু ছাড়তে পারছি, ওটা মানে যাবে না, ঠিক আছে। হাত বস টাইপ হয়ে গেছে। এ হচ্ছে মাদিটা, মাদিটার বাজিটা। কিছু ভাই বা দাদা ভাইরা বলেছিলেন যে সড়ক বাজি চান, ঠিক আছে। পুরো শীষে দাঁড়িয়ে কিন্তু দুমদাম বাজি আছে পায়রাগুলোর, বা সীমিত দামের মধ্যে কিন্তু সেল করে দেওয়া হবে। একটা ফ্যাসা আর একটা লাল বর্ডারের নর, ঠিক আছে। দুটো পায়রারই কিন্তু খুব সুন্দর বাজি, দেখে নিন পায়রা জোড়া।
খুব সুন্দর বাজি কোয়ালিটি, ঠিক আছে। যারা শীষে বাজি চান আর কি, কিন্তু সীমিত দামের মধ্যে যারা কম প্রাইজে খোঁজেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে। পায়রা জোড়া কিন্তু সেল করে দেওয়া হবে, ঠিক আছে। দেখে নিন, এটার কিন্তু কালার সুন্দর লাইট কালার, ঠিক আছে। দেখুন ফ্যাসা, সাদা ফ্যাসা, আর এটা হচ্ছে লাল বর্ডার, ঠিক আছে। এ দুটো কিন্তু সেলের জন্য থাকবে, পুরো শীষে বাজি, ঠিক আছে। কিন্তু সীমিত দামের মধ্যে কিন্তু সেল করা হবে। আর এক জোড়া পায়রা শখ করা আছে, দেখুন বন্ধুরা, সাদা সবুজের মধ্যে। মাদিটা দেখুন কত সুন্দর কালার, পুরো সাদা সবুজ, ঠিক আছে। এই দুটো নর মাদি কনফার্ম হবে, দুটোরই কিন্তু বাজি খুবই সুন্দর, ঠিক আছে। দেখে নিন, নর মাদি একদম কনফার্ম থাকবে। বাজিটা আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে। দেখুন হাইট ফিট দেখুন নরের, ওরাও হবে কিন্তু নর পায়াটা, ঠিক আছে। মাদিটার ওরা হবে না, প্রচন্ড বাজি যার কারণে, কিন্তু নর পায়াটার ওরা হবে। সবুজ পরশেত মাদি দেখুন, এটার এবার কিন্তু বাজি দেখাবো। বাজি করলো, তো যতবারই ছাড়বো ততবারই কিন্তু বাজি হবে, বাজি মিস করে না। দেখুন বন্ধুরা, যারা লালের মধ্যে বাজি চান, ঠিক আছে, দেখুন এক জোড়া পায়রার কালার দেখুন, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। চোখের গেট আপটা দেখুন, ঠিক আছে। নরটারও দেখিয়ে দিই, খুব সুন্দর বাজি। এটা নর হবে আর আগেরটা মাদি হবে। স্ট্যান্ডিং দেখুন আর পায়রার গেট আপটা দেখুন, দুটো পায়রারই, ঠিক আছে। দেখে নিন পায়রা জোড়া, তো ধরে শখ করিয়ে দেবো পায়রা আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। নর মাদি পুরো কনফার্ম। এই এই টকা লালটা হবে মাদি আর এটা হবে নর কিন্তু, ঠিক আছে। তো পায়রাগুলো ধরে শখ করি। এ হচ্ছে আইস কোয়ালিটি, দেখে নিন পায়রাটার কোয়ালিটি দেখুন। এটা হচ্ছে পর, ঠিক আছে, এটা হচ্ছে এদিককার পর, আর এটা হচ্ছে দুম। দেখুন পুরো সাদা আছে, ঠিক আছে, লাল শাকদুমা টাইপের। হ্যাঁ, এই দেখুন প্রত্যেকটা ল্যাস কিন্তু বারোটা কাঠি সাদা। এটা হচ্ছে লাল নটটা, এটা হচ্ছে ফেস বিউটি, এই হচ্ছে ফেস বিউটি পায়রা, ঠিক আছে। এটা নর পায়রাটা সব করে দিলাম, পুরোটা সাদা লেজের। তো এরকম কালার কিন্তু খুবই কম আসে, তো আপনাদের চাইলেই কিন্তু নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে মাদিটা, আইসটা দেখুন পায়রার, পরটা কাইচি করা আছে হালকা মাথার দিকে। এটা হচ্ছে মাথার পর, এটা হচ্ছে দুম পায়রাটার, ঠিক আছে। এটা হচ্ছে এদিককার পর। আর পাঞ্জাটা দেখুন, ঠিক আছে, একটা মাদি পায়রা, ভালো সুরকি খেলা হবে কিন্তু বন্ধুরা, ঠিক আছে। এটা হচ্ছে ফেস বিউটি, দেখে নিন ভালোভাবে, সুন্দর কোয়ালিটি। এটা মাদি পায়রা, এটা কিন্তু সেলের জন্য থাকবে। বন্ধুরা এক সেট কালার দেখুন, নর মাদি কনফার্ম, ঠিক আছে। এই কালারের বাজি কিন্তু খুব কম আসে বন্ধুরা, ঠিক আছে। দেখে নিন শুধু পায়রার কালার দেখুন, যারা এরকম লাইট কালারের মধ্যে বাজি চান তাদের জন্য কিন্তু বেস্ট হবে। একটা নর একটা মাদি, এটা নর হবে, পিছনেরটা মাদি হবে, ঠিক আছে। দুটো খুব সুন্দর বাজির পায়রা, দুটোই সাদা চোখ। তারপরে তো বন্ধুরা দেখে নিন কালারটা একবারও, ঠিক আছে। আপনাদের ধরে যতটা সম্ভব শখ করেই দেবো। খুব সুন্দর বাজি, মাদিটা কিন্তু বোম হাইট বাজি হবে, আর এটা একদম তুড়িবাজ, ঠিক আছে। এটা একদম তুড়িবাজ, সুন্দর কালারের মধ্যে মাদিটা।
মাদিটার ল্যাচ কাঠি, মাঝখানে দুটো সাদা, আর এই হচ্ছে আইস কোয়ালিটি, ঠিক আছে। দেখে নিন, খুবই ইউনিক একটা কালার, দেখে নিন পাঞ্জাটা দেখুন, ঠিক আছে। এটা কিন্তু সেলের জন্য থাকবে যারা এই কালারের পছন্দ করে। কালারটা দেখেছেন তো, এই কালার যাদের পছন্দ অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। তো বন্ধুরা এবার বাজিটা দেখুন, ছেড়ে দিয়ে দেখাবো। এই যে খুব সুন্দর বাজির কোয়ালিটি কিন্তু, উঠলেই এই যে কটা বাজি করলে দেখুন। তো বন্ধুরা দুটো পায়রা শখ করুন, খুবই সীমিত দামে এগুলো সেল করে দেওয়া হবে। তো এটা আজকে অফারের পায়রা থাকবে সাদা সবুজের মধ্যে, দেখে নিন। অনলি চারশো টাকা পিস, ঠিক আছে। চারশো টাকা পিস মানে আটশো টাকা জোড়া, ঠিক আছে। সড়কবাজির পায়রা দুটো আটশো টাকা জোড়া, কিন্তু এতে কোনো দরদাম হবে না বা বার্গারিং হবে না, অনলি চারশো টাকা করে, ঠিক আছে। আপনারা বলেন একটু কম প্রাইসে দিতে, তো কম প্রাইসের মধ্যে এই জোড়া দেখালাম। তো বন্ধুরা আপনারা একটা জিনিস কিন্তু প্রত্যেক ভিডিওতে ভুল করছেন, তো এটা আপনাদের কিন্তু চারশো টাকা করে পিস দেখানো হলো, তো তাই বলে এই নয় যে প্রত্যেকটা পায়রা চারশো টাকা পিস, কারণ কি এর মধ্যে যেগুলো ভালো কোয়ালিটির পায়রা নিশ্চয়ই চারশো টাকা হবে না। তো সেটা আপনারা একটু বুঝবেন। এই যে পুরো অ্যাক্টিভ পায়রা আপনাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো অনলি চারশো টাকা পিসের মধ্যে কিন্তু সেল করা হবে, মানে আটশো টাকা জোড়া, সাদা সবুজ এক পেয়ার, ঠিক আছে। দেখুন কতটা অ্যাক্টিভ পায়রাগুলো, কোনো রোগ বাদি টাল শুকনো লোগা কিচ্ছু নেই, ঠিক আছে। আপনারা চাইলে নিতে পারেন, কিন্তু এটা বারবার বললাম বন্ধুরা, আপনারা এটা ধ্যান দেবেন যে এটা চারশো টাকা বলে প্রত্যেকটা পায়রা কিন্তু চারশো টাকা না, ঠিক আছে। এটা ভুল করেন আপনারা অনেক ভিডিওতেই। তো এইগুলো আজকে অফারের পায়রা ছিল। ফার্স্ট পেয়ার যে আপনাদের শখ করেছিলাম, দেখুন পুরো ব্রিডিং মুডে পায়রা, ঠিক আছে। ব্রিডিং করতে গেল, আমার এই হাতিটা তো ব্রিডিং করতে দিল না, পুরো ব্রিডিং মুডে রয়েছে পায়রা জোড়া, ঠিক আছে। এটা যে প্রথম ফার্স্ট পেয়ার আপনাদের শখ করেছিলাম সেই জোড়ারই এই জোড়া ছেড়ে দিয়েছে। দেখুন পুরো ব্রিডিং করছে পায়রা। আর এরই বাচ্চা কিন্তু সেল করা হবে, দেখে নিন। বড় বড় ফেদারে, ফেদারটা কাটা আছে, পুরো দাঁড়িয়ে বাজি করে। এই যে বাজি করছে দেখুন, এই যে দুটো বাজি খেয়ে বসে গেল। লাল একটা নর, ঠিক আছে, চোখ সাদা, বড় বড় ফেদারের। এর কিন্তু বাচ্চা সেল আছে বন্ধুরা, তো আপনারা যারা যারা চেয়েছিলেন যে রাজশাহীর বাচ্চা, তারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। গেট আপ দেখুন পায়রার, এই দেখুন গেট আপ, বাচ্চা বড় হয়ে গেছে, আপনারা চাইলেই নিতে পারেন। তো বন্ধুরা অনেকেই একদম মাদি পায়রা চেয়েছিলেন, পুরো ফ্রেশ মার্কিং। পায়রার একটাই সমস্যা, পায়রা হালকা টাল আছে, কিন্তু ডিম বাচ্চা পুরো ওকে পায়রা, ঠিক আছে। আর এই একটা ম্যাড্রাস নর, ওরা গ্যারান্টি থাকবে, ঠিক আছে। ছোট ছোট ম্যাড্রাস নর, এই দেখুন পাঞ্জা, এটা কিন্তু সেলের জন্য থাকবে অনলি চারশো টাকা, ঠিক আছে। অনলি চারশো টাকার মধ্যে এই ম্যাড্রাসটা কিন্তু সেল করে দেওয়া হবে, দেখে নিন, ওরা গ্যারান্টি থাকবে। একটা নর পায়রা, আর এটা শাকদমাটা আপনাদের ধরে শখ করবে। এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, এই হচ্ছে দুম, পুরো বাড়ি বারোটা কাঠি কিন্তু সাদা হবে, ঠিক আছে। দেখুন বারোটা কাঠি সাদা, আইস কোয়ালিটি দেখুন খুবই সুন্দর। পায়রা দেখিয়ে নিলেন, পায়রা হালকা টাল আছে কিন্তু এদের ডিম বাচ্চা ওকে পায়রা, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা করতে পারবে, হালকা ফ্লাইংও করতে পারে, ঠিক আছে। পরটা দেখুন এদিককার, এটা হচ্ছে এদিককার পর। তো এটা সেলের জন্য থাকবে। এটা একটা মাদি পায়রা, যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা পায়রার ভিডিও করতে আসলে পাগলা পুরো মানে মজা পায় যে তোরা আটকা আছিস আমি ছাড়া আছি, এটা আমার পাগলা। তো মেন বালি পিয়ার। তো বন্ধুরা ভিডিও আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এই ধরনের বাজির কালেকশন বা হাট ভিজিট লভ ভিজিট ভিডিও দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা।